চারিদিক হতে আপনি কঠিনভাবে বিপদে পড়ে গেছেন, আপনার আয় উন্নতি নেই। যে রাস্তা হতে আপনার আয় আসতো, ব্যবসা, চাষ অথবা অন্য কোনো লাইন দিয়ে আপনার ইনকাম হতো, কিন্তু সেই রাস্তাগুলো বন্ধ হয়ে যাচ্ছে, কিছুতেই আপনার উন্নতি হচ্ছে না। এভাবে করে আপনার পরিবারের কেউ বাইরে আছেন ইনকামের জন্য, রোজগার করার জন্য তারা বাইরে গেছে, কিন্তু সেখানেও তাদের সময় ভালো কাটছে না, সেখানেও তারা ভালো নেই, তারা ইনকাম করতে পারছে না, সেখানে সে বিপদে পড়ে গেছে, অস্বস্তিকর পরিস্থিতির সম্মুখীন হয়েছে। এইভাবে করে আপনার আয় উন্নতি বন্ধ হয়ে যাচ্ছে। আর অন্যদিকে আপনি ধার করেছিলেন, ঋণ নিয়েছিলেন, অনেক টাকার ঋণ আপনার মাথায়, সেই ঋণ আপনাকে পরিশোধ করতে হবে, কিন্তু আয় হচ্ছে না। কি করে ঋণ আপনার পরিশোধ হবে? আপনি মুসিবতের মধ্যে পড়ে গেছেন। এভাবে করে কেউ আপনার সাহায্য সহযোগিতা করছে না। আপনার এই দুরবস্থা দেখে, আপনার এই অসময়ে আপনি যার কাছে আশা করেছিলেন সে দূরে চলে গেছে, সে আপনার কাছ হতে সে কেটে পড়েছে, সে কিছুতেই আপনাকে সাহায্য করছে না এই কঠিন সময়ে। প্রিয় দর্শক, আপনার সামনে এখন একটাই রাস্তা, সেটা হচ্ছে মৃত্যু। প্রিয় দর্শক, এই রকম কঠিন হালত, এই রকম কঠিন পরিস্থিতির মধ্যে যদি আপনি পড়ে যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, হে আমার বান্দা, তোমরা আমার রহমত হতে নৈরাশ হয়ো না। গোটা দুনিয়া যদি তোমার জন্য বন্ধ হয়ে যায়, গোটা দুনিয়া তোমার আপনজন সকলেই যদি তোমার হতে মুখ ফিরিয়ে নেয়, কিন্তু তোমার রব তোমার হতে মুখ ফিরিয়ে নেবে না। তুমি যত বড়ই পাপী হও, তুমি যত বড়ই গুনহেগার হও, মহান আল্লাহ তোমার হতে মুখ ফিরিয়ে নেবে না। তোমার জন্য তিনি হাজারটা দরজা খুলে রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সূরা বাকারার তিনটি আয়াত আমি আপনাদেরকে বলবো। এই তিনটি আয়াত আপনি এই কঠিন হালতে, এই কঠিন পরিস্থিতিতে আপনি তেলাওয়াত করুন। ঘুমানোর আগে বিছানায় বসে এই তিনটি আয়াত আপনি মহান রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুল রেখে, আস্থা রেখে আপনি তেলাওয়াত করুন। তেলাওয়াত করে আপনি শুয়ে পড়ুন।
প্রিয় দর্শক, বিশ্বাস রাখুন, আপনি যদি আন্তরিকতার সহিত মহান রব্বুল আলামিনের ওয়াদার ওপর, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়াদার ওপর আপনার যদি বিশ্বাস থাকে, সেই বিশ্বাস নিয়ে যদি আপনি পড়তে পারেন, আপনার সকাল হবে আপনার জন্য মঙ্গলজনক। সকালে আপনি সুসংবাদ শুনবেন, এমন সুসংবাদ শুনবেন আপনার মনটা আনন্দে ভরে যাবে, খুশিতে ভরে যাবে। আপনি এতটা আনন্দিত হবেন যে আপনি কল্পনা করতে পারবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম ভাবে রাতের মধ্যেই সব কিছুর পরিবর্তন ঘটিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিবকে চমকে দেবেন, আপনার ভাগ্যকে খুলে দেবেন। এইভাবে করে একেবারে মুহূর্তে যে বিপদ আপনাকে ঘিরে ধরেছিল সব বিপদ দূরীভূত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রক্ষা করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আমল, অসাধারণ এই তিনটি আয়াত, এই তিনটি আয়াত আপনি মাত্র একবার করে পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনি স্বস্তি পেয়ে যাবেন, আপনি মুক্তি পেয়ে যাবেন, আপনার ঋণ থাকবে না, আয় উন্নতি শুরু হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বরকত নাজিল করে দেবেন, উন্নতির দরজা খুলে দেবেন। এইভাবে করে আপনার পরিবার হতে যারা বাইরে আছে তারাও সেখানে ভালো থাকবে এবং অনেক অনেক টাকা তারা ইনকাম করতে পারবে। অনেক অনেক টাকা ইনকাম করার রাস্তা আল্লাহ পাক তাদের জন্য খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে করে চারিদিক হতে আপনাকে মালামাল করে দেবেন। পাহাড় সমান বিপদ আপনার জিন্দেগি হতে হটে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন এক নতুন পরিস্থিতি, এক নতুন হালত, সুখময় হালত, আনন্দময় হালত আল্লাহ পাক আপনাকে দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই অসাধারণ আমল আপনি কখনোই ছাড়বেন না। আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে এই দুনিয়াতে আপনাকে কামিয়াবি দান করবেন। সব দিক হতে আল্লাহ পাক আপনাকে কামিয়াবি দান করবেন। শুধু দুনিয়াতে নয়, পরকালেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কামিয়াবি দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, মহান রব্বুল আলামিন পবিত্র আল কোরআনুল কারীমের মধ্যে সূরা বাকারাকে এমন সূরা বানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাকে কোরআনুল কারীমের একশত চোদ্দটি সূরার মধ্যে সবচাইতে বড় সূরা বানিয়েছেন সূরাতুল বাকারাকে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সূরাতুল বাকারা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ঘরে শয়তানের বাসা আছে, যে ঘরে জিন খবিসের যাতায়াত আছে এবং সেই ঘরের বাসিন্দাদেরকে ক্ষতি সাধন করে, এইভাবে করে বেবরকতি নহুসত সেই ঘরে এই শয়তান পৌঁছায়। ফলে এই ঘরের বাসিন্দারা তারা ভালো থাকতে পারে না, সুখে থাকতে পারে না, তারা শান্তির সঙ্গে বসবাস করতে পারে না। কলহ বিবাদ অশান্তি যেন লেগেই আছে, কোনো বরকত নেই, কোনো উন্নতি নেই। এইভাবে করে শয়তান জিন খবিস তাদেরকে চারিদিক হতে ক্ষতি সাধন করে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ঘরে যদি সূরাতুল বাকারা তেলাওয়াত করা হয়, সেই ঘরে শয়তান দূর দূর করে, সেই ঘর হতে শয়তান জিন খবিস দূর দূর করে পালিয়ে যায়। তারা আর সেখানে বাস করতে পারে না, যাতায়াত করতে পারে না। তাদের জন্য যাতায়াতের রাস্তা আল্লাহ পাক বন্ধ করে দেন। তাদের হিম্মত এবং তাদের শক্তিকে সেই ঘরে যাওয়ার জন্য আল্লাহ পাক তাদের হিম্মত শক্তিকে একেবারে বিলুপ্ত করে দেন। তাদের আর হিম্মত হয় না, শক্তি হয় না যে সেই ঘরে কদম রাখা যাওয়া। বলুন সুবহানাল্লাহ। সেই সূরাতুল বাকারার মধ্য হতে এই অসাধারণ তিনটি আয়াত আপনি তেলাওয়াত করবেন, ইনশাআল্লাহ এ টু জেড যত বিপদ মুসিবত এবং যত ধরনের প্রেশানি টেনশন আছে আল্লাহ পাক সব দূর করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মুক্তি দেবেন, স্বস্তি দেবেন, ধন সম্পদ দিয়ে আপনাকে মালামাল করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই সূরাতুল বাকারা এমন একটি সূরা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই সূরা বাকারা যারা তেলাওয়াত করবে কিয়ামতের দিনে এই সূরাটি তার সম্মুখে থাকবে, শামিয়ানার ন্যায় তার সম্মুখে থাকবে এবং তাকে তার গন্তব্যে পৌঁছে দেবে। বলুন সুবহানাল্লাহ, অর্থাৎ সে জান্নাতে যাবে। প্রিয় দর্শক, কিয়ামতের কঠিন দিনে মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবে, দাঁয়ে কেউ নেই, বাঁয়ে কেউ নেই, এইভাবে করে তার কোনো হেল্পার সাহায্যকারী থাকবে না। এইভাবে করে মানুষ এতটাই কঠিন বিপদে পড়বে, সেই কঠিন সময়ে আপনার সম্মুখে সূরা বাকারা শামিয়ানার ন্যায় আপনার সম্মুখে থাকবে, আপনাকে স্বস্তি দেবে এবং আপনাকে এই পয়গাম দেবে, হে আমার পাঠকারী, তোমার কোনো ভয় নাই, ডর নাই, তুমি দুঃখিত হয়ো না, তুমি চিন্তা করো না, আমি তোমাকে তোমার গন্তব্যে জান্নাতে আমি পৌঁছে দেব। আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমার জন্য সুপারিশ করব। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই হচ্ছে সূরাতুল বাকারা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন যে সূরা বাকারা আমাকে পরিপূর্ণরূপে বুঝতে এবং এর ব্যাখ্যা বিশ্লেষণ সহ আমাকে পড়তে দশ বছর সময় লেগেছে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দ্বীন শরিয়াতের যত আইন, যত কানুন, নিয়ম এবং হুকুম আহকাম আল্লাহ পাক দিয়েছেন, তন্মধ্যে ফিফটি পার্সেন্টও বেশি হুকুম আহকাম আল্লাহ পাক সূরা বাকারার মধ্যে তিনি নাজিল করেছেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য সমস্ত সূরা হতে সূরা বাকারা হচ্ছে সবচাইতে বড় সূরা এবং খুবই ফজিলতপূর্ণ অসাধারণ সূরা। এই অসাধারণ সূরা বাকারা হতে আপনি এই তিনটি আয়াত এই কঠিন সময়ে, এই কঠিন হালতে আপনি ঘুমানোর আগে বিছানায় বসে মনোযোগ ধ্যান আল্লাহ পাকের দিকে করে আপনি মাত্র একবার তেলাওয়াত করে নিন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার এই দুনিয়ার হায়াতকে এক অন্যরকম সুখময় আনন্দময় বানাবেন যা আপনি কল্পনা করতে পারবেন না। মৃত্যুর পর আল্লাহ পাক আপনাকে কামিয়াবিও দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল বাকারা আপনি তেলাওয়াত করবেন, আপনার মনের সেই আশাটা পূরণ হয়ে যাবে যে আশাটা আপনার এখনো পূরণ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন আপনার সেই হাজতকে পূরণ করবেন যে হাজতটা এখনো পূরণ হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল নিয়তকে, নেক বাসনাকে তিনি পূরণ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনি আমলটি করুন, এই আমলের বরকতে, এই আমলের ওসিলাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন, আল্লাহ পাক আপনার উপরে রাজি হয়ে যাবেন। প্রিয় দর্শক, এই সূরাতুল বাকারার তিনটি আয়াত তেলাওয়াত করলে আপনি আল্লাহ পাকের দরবারে এরপর যা দোয়া করবেন সেই দোয়াও আল্লাহ পাক কবুল করে নেবেন। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ এই আমল, অসাধারণ সূরা বাকারার এই তিনটি আয়াত। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সূরাতুল বাকারার সেই অসাধারণ মূল্যবান উপকারী তিনটি আয়াত কি। প্রিয় দর্শক, আমরা কিভাবে আমলটি করব? প্রিয় দর্শক, আমরা আমল তো করব রাতে ঘুমানোর সময়, অর্থাৎ ঘুমানোর পূর্বে বিছানায় বসে বসে আমরা এই তিনটি আয়াত তেলাওয়াত করব। প্রিয় দর্শক, সর্বপ্রথম আপনি ওযু করে নেবেন। পাক এবং পবিত্র পানি দ্বারা আপনি ওযু করবেন। ওযুটা আপনি সুন্দরভাবে করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন অজু করবে তখন আহসান অজু করবে। আহসান অজু মানে প্রত্যেক অঙ্গ প্রত্যঙ্গকে তোমরা ভালোভাবে ধোবে, গাফিলতির সঙ্গে অজু করবে না। গাফিলতির সঙ্গে অজু করলে তোমাদের ওই অজুর অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে কোনো একটি জায়গায় শুকনো থেকে যেতে পারে, ফলে অজুর বরকত, অজুর নূর, অজুর ফজিলত হতে তুমি মাহরুম হয়ে যাবে। এই জন্য বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শয়তান তোমাদেরকে ধোঁকা দেবে, শয়তান তোমাদেরকে ভুলিয়ে দেবে, এই জন্য তোমরা অত্যন্ত মনোযোগ সহকারে অজু করবে। কেননা অজুর পর তুমি এমন একটি আমল করতে চলেছ যে আমলের ওপরে নির্ভর করে তুমি তোমার হাজত, তুমি তোমার মাকসুদকে পূরণ করতে চলেছ, এবং যে পাহাড় সমান বিপদ তোমার জিন্দেগিতে রয়েছে সেই বিপদকে তুমি দূরীভূত করবে এই আমলের ওসিলাতে। সুতরাং আমলের পূর্বে যে অজুটা আমাকে করতে হবে, এই অজুটাকে আমাকে উত্তম রূপে মনোযোগ সহকারে করতে হবে। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি অজু করবেন। অজুর শুরুতে আপনি বিসমিল্লাহ পড়ে নেবেন, এরপর আপনি অজু শুরু করবেন। অজু উত্তম রূপে হয়ে গেলে কালেমায়ে শাহাদাত একবার আপনি পাঠ করে নেবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই ছোট্ট আমল, এই ছোট্ট আমল আপনাকে জান্নাতের আটটা দরজা খুলে দেবে এবং দুনিয়ার বুকে আপনার রিজিকে, আপনার রোজগারে, আপনার জিন্দেগিতে, আপনার সংসারে বরকতের কারণ হবে এই কালেমায়ে শাহাদত। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমরা কালেমায়ে শাহাদত আমরা সঠিক সময়ে পাঠ করে নেব। প্রিয় দর্শক, এরপর আপনি বিছানায় বসবেন, যে বিছানায় আপনি ঘুমাবেন সেই বিছানায় বসবেন। বসার পর সর্বপ্রথম আপনি অনুতপ্ত হবেন জিন্দেগির সমস্ত গুনাহের ওপর, জিন্দেগির সমস্ত পাপ রাশির ওপর। দিনের আলোতে রাতের অন্ধকারে জানা অজানা আমাদের দ্বারাই কত গুনাহ হয়ে গেছে কেউ জানে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জানেন। এই জন্য সেই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে সমস্ত গুনাহের উপরে অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। আল্লাহ, আমি অনেক গুনাহ করে ফেলেছি, আমি তোমার কাছে ফিরে এসেছি। আল্লাহ, জানা অজানা প্রকাশ্য অপ্রকাশ্যে যাবৎ পর্যন্ত যত ধরনের নাফরমানি, যত ধরনের পাপ করে ফেলেছি, যে অন্যায় যে অপরাধ করে আমি আমার হৃদয়ে কালো দাগ করে ফেলেছি, হৃদয়টা আমার কালো কুচকুচে হয়ে গেছে, হে আল্লাহ আমি আজ খুবই অনুতপ্ত। হে আল্লাহ, আজকের রাতে এই শোবার বিছানায় বসে আমি আজ খুবই লজ্জিত। হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি, আমি তোমার কাছে তওবা করতে চাই। এই রকম আপনি মনে মনে করবেন। এরপর আপনি তিনবার ইস্তেগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই ইস্তেগফার তিনবার পড়বেন। তিনবার হয়ে গেলে দরুদ শরীফ আপনি একবার পড়বেন, দরুদে ইব্রাহিম মহব্বতে পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মহব্বতের সঙ্গে একবার পড়বেন। এরপর আপনি সূরা বাকারার দুশো পঞ্চান্ন নম্বর আয়াত আয়াতুল কুরসি, আয়াতুল কুরসি আপনি একবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, আয়াতুল কুরসি পাঠ হয়ে গেলে এবার আপনি সূরা বাকারার শেষ দুটি আয়াত দুশো পঁচাশি আর দুশো ছিয়াশি নম্বর আয়াত, প্রিয় দর্শক, এই তিনটি আয়াত আপনি তেলাওয়াত করবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যে বান্দা অত্যন্ত স্মার্ট হবে, যে বান্দা দুনিয়া এবং পরকালের মঙ্গল চাইবে, সে অবশ্যই সূরা বাকারার এই শেষ দুটি আয়াত তেলাওয়াত করবে। আর যে সে মঙ্গল চায় না, কল্যাণ চায় না, দুনিয়ার সুখ শান্তি চায় না, দুনিয়ার ভালাই চায় না, পরকালের ভালাই চায় না, কামিয়াবি চায় না, তো সে এই দুটি আয়াত তেলাওয়াত হতে সে মাহরুম থাকবে, সে পড়বে না, সে অলসতা করবে, সে গাফিল হয়ে থাকবে। প্রিয় দর্শক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সূরা বাকারার এই আয়াতগুলো তিনি তেলাওয়াত করতে এতটাই তাকিদ দিয়েছেন। সুতরাং এই তিনটি আয়াত আপনি তেলাওয়াত করুন। হাদিস শরীফের মধ্যে এসেছে, যে ব্যক্তি এই আয়াত তেলাওয়াত করবে আল্লাহ পাক তার জন্য কাফি হয়ে যাবে, যথেষ্ট হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা সকলেই চেষ্টা করব এই অসাধারণ আমলটি করার। ইনশাআল্লাহ দ্রুত ফলাফল পাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার মাকসুদকে তিনি দ্রুত পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সঠিক সময়ে সূরা বাকারার এই আয়াত তেলাওয়াত করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।